আসসালামু আলাইকুম, HSC-25 batch, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। আগামী 1 জুন থেকে ইংলিশ সেকেন্ড পেপারের সম্পূর্ণ নতুন একটি অনলাইন ব্যাচ শুরু হবে। সো তোমরা যারা ইংলিশ Grammar বোঝো না বা Grammar ভয় পাও, আমার এই কোর্সটি করার পর ইনশাল্লাহ তোমার ইংলিশ গ্রামারে আর কোনো সমস্যা থাকবে না। ইংলিশ Grammar না পারা বা না বোঝার প্রধান কারণ হচ্ছে ইংলিশ গ্রামারের বেসিক বিষয়গুলো ভালোভাবে না জানা, যেমন sentence, parts of speech, tense, voice, sequence of tense, phrase, clause ইত্যাদি বিষয়গুলো ভালোভাবে না জানলে তোমার কাছে ইংরেজি বিষয়টি কঠিন মনে হবে। এ কারণে আমার এই কোর্সে 10টা বেসিক Grammar ক্লাসেস থাকবে, যেখানে আমি গ্রামারের বেসিক বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করব। যখন আমরা বেসিকটা ক্লিয়ার করে ফেলবো, তারপর আমরা একাডেমিক সিলেবাসের টপিকগুলো শুরু করব। তোমার বেসিক স্ট্রং থাকার কারণে একাডেমিক সিলেবাসের টপিকগুলো তুমি খুব ভালোভাবে বুঝবে এবং প্রত্যেকটা টপিক শেষ করার পর সেই টপিক থেকে আসা বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো আমরা সমাধান করব, যেটা তোমাকে যে কোনো ধরনের প্রশ্ন সমাধান করতে হেল্প করবে। দেন Writing পার্টের উপরে 5টা ক্লাস হবে, যেখানে আমরা কিভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয়, কিভাবে প্যারাগ্রাফ লিখতে হয় সে সম্পর্কে কথা বলবো। সপ্তাহে তোমাদের 3টি করে ক্লাস দেওয়া হবে এবং তোমাদের এই কোর্সের সময়সীমা 4 মাস। ইনশাল্লাহ এই 4 মাসের মধ্যে তুমি HSC english second পেপারের সেরা একটা প্রস্তুতি নিতে পারবে। HSC english second পেপারের সম্পূর্ণ কোর্স ফি 999 টাকা। তবে যারা 27 মের মধ্যে ভর্তি হবে তাদের জন্য কোর্স ফি থাকবে 799 টাকা। সো তোমরা যারা কোর্সে এনরোল করতে চাও দ্রুত কোর্সে এনরোল করে ফেলো। আর যারা যাচাই ক্লাস করতে চাও তোমরা আমার Humayun Kabir ইউটিউব চ্যানেল থেকে যাচাই ক্লাস করতে পারো, অথবা আমার এই পেজ থেকে যাচাই ক্লাস করতে পারো। আর কোর্সে এনরোল করার জন্য আমাকে পেজে ইনবক্স করতে পারো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হবে ক্লাসে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।